Hello everyone, welcome back to my another blog. তো আজকে চলে আসলাম আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভিডিওটা কিসের উপর ভিত্তি করে তৈরি করেছি। তো আজকে আপনাদের সহজেই একটি পিঠা তৈরি করে দেখাবো, ডিম আর আটার তৈরি পিঠা। এখন একটি ডিম নিয়ে নিয়েছি, তার উপরে 4 টেবিল চামচ চিনি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো একটা কাঁটা চামচের সাহায্যে অনেকক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব সামান্য কালি জিরা। এই কালো জিরাটা দেওয়ার পরে এর উপরে দিয়ে দিব আটা। আটা দিয়ে ভালো করে মথে একটা ডো তৈরি করে নেব। আটার উপর সামান্য তেল দিব, তারপরে একটা ভালো ডো তৈরি করে নেব। তো এই তো দেখুন, 5 মিনিট রেস্টে রাখার পর এটাকে একটা রুটি শেপ দিয়ে নিতে হবে। রুটিটা এমনভাবে তৈরি করতে হবে, বেশি পাতলাও না আবার অনেক ভারীও না, মাঝারো সাইজের পরিমাণ মতো করে নিতে হবে। বেশি পাতলা করলে পিঠাটা আবার পাতলা হয়ে যাব, আবার বেশি মোটা করলে পিঠাটা অন্যরকম হয়ে যাব। তো ভালো করে আপনারা এই শেপটা দিয়ে নেবেন। অবশ্যই আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। পিঠাটা খেতে কিন্তু আসলে অনেক ভালো, অনেক মজার। আমি প্রায় বেশ কয়েকবারই বাড়িতে বানিয়েছি, তো আপনারাও চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই অল্প উপকরণ দিয়ে, বাড়িতে থাকা উপকরণ দিয়ে এগুলো তৈরি হয়। এখন একটা গ্লাসের সাহায্যে আপনারা পিঠাটা শেপ আকারে দিয়ে নেবেন। অবশ্য আমি কাচের গ্লাস দিয়ে করছি, আমাদের বাড়িতে স্টিলের গ্লাস ছিল না, তাই আমি কাচের গ্লাস দিয়েই করছি। আপনাদের বাড়িতে যদি স্টিলের গ্লাস থাকে তাহলে সহজেই করে নিতে পারেন। এখন দেখেন আমি পিঠাটাকে ভালো একটা শেপ দিয়ে নিচ্ছি। তো গাইস, আমি একেবারেই নতুন ইউজার, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমাকে উৎসাহ প্রদান করবেন আরও নতুন নতুন ভালো ভালো কাজ দেওয়ার জন্যে। তারপর পিঠাগুলোকে ভালোভাবে ভেজে নেব। পিঠাগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়ামে থাকে, একবারে বাড়িয়ে দিবেন না, তাহলে পিঠাগুলো পুড়ে যাবে, ভিতর দিয়ে হবে না। নর্মাল রাখবেন। তারপর ভালোভাবে পিঠাগুলোকে উল্টিয়ে দিবেন, উল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নেবেন। ভালোভাবে ভেজে নেওয়ার পরে এই যে একটা পাত্রে উঠিয়ে নেবেন। তো গাইস, এই ছিল আমার আজকের ডিম এবং আটার পিঠার রেসিপি। তো যার যার ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন সব সময়, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো গাইস, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।